Good morning everyone, Basanti lifestyle ব্লগে আরও একবার তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো তোমরা আজকের ভিডিওটা দেখে বুঝতেই পারছো, থাম্বনেলটা দেখে বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে, তাই তো? তো এইদিকে মিঠুর আদর খাওয়া কিন্তু কায়দাটা দেখো, দেখছো গলাটা ও তুলে দিচ্ছে। এইভাবে প্রত্যেক দিন সকালে উঠে ওকে আমাকে কিন্তু একটু আদর করে দিতে হবে, ওর চোখ মুছিয়ে দিতে হবে, মানে এইরকম ওর কিন্তু কারবার, বুঝতে পারছো তো? এত কায়দা ও জানে যে কিছু বলার নেই। তো বন্ধুরা, আমরা মানে মানে মিঠু মানে আমাদের মধ্যে এমনভাবে জড়িয়ে গেছে যে মানে নিজের সন্তান যেমন সেরকম মিঠু কিন্তু আমাদের মধ্যে জড়িয়ে গেছে। মানে আমার নিজের সন্তানকে যদি মারি বকি কষ্ট হয়, তো ওকে বকলেও আমার কিন্তু খুব কষ্ট হয়। তো দেখো কেমন করছে, যে কোনো মানুষ কিন্তু ওকে মানে চোখে হারাবে, এত ভালো আমার মিঠু। জানো তো, একদিন যে আমার ছেলের জন্মদিন ছিল 2 তারিখে, তো সেপ্টেম্বরের 2 তারিখে যখন আমার ছেলের জন্মদিন ছিল, তার দুদিন আগেই আমার মাকে আমার ছেলে বলেছিল যে দিদুন তুমি আমাকে একটা টিয়া পাখি কিনে দেবে। আজ 3-4 বছর আগেকার কথা বলছি। তো তখন মা বলছিল হ্যাঁ হ্যাঁ কিনে দেবো। তো বিশ্বাস করো, মানে ভগবান মানে ওর কথাটা শুনে নিয়েছে। তো একদিন হঠাৎ দেখছে যে একটা টিয়া পাখি আমাদের বাড়ির ছাদে বসছে, একবার করে একবার করে আম বাগানে আসছে, একবার করে খেতে আসছে। ওর খুব খিদে পেয়েছিল, তো সেই হিসাবে ও বারবার আসতো, আর ওর পায়ে হয়তো চোট লেগেছে, মানে বেশি দূর উড়তে পারছিল না। তো যাই হোক, আমরা তখন গাঠিয়া ভাজা খাচ্ছিলাম, আর সেই সময়তে আমাদের গাঠিয়া ভাজা খাওয়া দেখে একদম কাছে চলে এসেছিলো। হয়তো কোনো পোষা পাখি ছিল, জানতাম না। তো যেই কাছে চলে এসছে, জাস্ট ঠিক সেইভাবেই আমরা কিন্তু মিঠুকে ধরে ফেললাম। তখন তো খুব কামড়াতো, কারণ দেখো অচেনা মানুষ আমরা ওর কাছে, তাই না? তো ও তো তখন কী করবে, তখন তো আমরা ওর কাছে মানে যেমন ছেলে ধরা আমাদের সেরকম, তো ছেলে ধরার মতনই আমরা ছিলাম। তো যাই হোক, ওকে নিয়ে মানে রাখলাম, ধরলাম। তখন আমার খাঁচা ছিল না, খাঁচাও কিনে আনিনি। হ্যাঁ, তারপর ওকে একটা ঝুড়ি ঢাকা দিয়ে রেখে তারপরে কি করলাম জানো তো, খাঁচা কিনে নিয়ে এলাম, একদম ঝুড়ি ঢাকা দিয়ে কোনো রকম খাঁচা কিনে নিয়ে এলাম, যে উড়ে তো চলে যাবে, ও তো পায়ে চোট লেগেছে, ওর পাটা তো ঠিক করতে হবে। দেখছো রাগ দেখাচ্ছে কেমন, ওই দেখাচ্ছি বলে ফোনটা নিয়ে যাচ্ছি বলে রেগে যাচ্ছে। ও খাচ্ছে এখন ভুট্টাটা। তো আমার বাড়িতেই একটা ভুট্টা হয়েছিল, তো একটা গাছে ওই একটাই ভুট্টা হয়েছিল, তো সেটাই মিঠুকে দিয়ে দিলাম। দেখছো দেখছো দেখো রাগ দেখাচ্ছে, দেখো এই দেখো এই দেখো এই দেখো বডি দেখাচ্ছে, দেখেছো কেমন বডি দেখাচ্ছে।
তো তারপরে কিন্তু একটা খাঁচা কিনে নিয়ে আসি। সেই খাঁচাটা একটা গোল ছোট্ট মতন খাঁচা ছিল। তো তারপরে দেখলাম ওই খাঁচাটাতে না ওর খুব অসুবিধা হচ্ছিলো, ডানাগুলো লেগে যাচ্ছিলো। তো যেহেতু পাখিটাকে খুব ভালোবেসে ফেলেছিলাম, তো সেই জন্য আবার দেখো এই যে খাঁচাটাতে এখনও আছে ও, এই খাঁচাটাই কিন্তু ওর জন্য বড় খাঁচা একটা আমার, এটা একটা দাদার বাড়িতে ছিল, পিসির ছেলের বাড়িতে। তো ওদের ঘরে কোনো পাখি ছিল না, হয়তো খুব আগে ছিল। তা আমাকে বলেছিলো এই পাখি খাঁচাটা যদি নেবে তো নিয়ে যাও। তা আমি ভালোই হলো, আমার খুবই ভালো লাগলো। এটা অনেকটা বড় খাঁচাটা ছিল, তো ওই খাঁচার মধ্যে আমি রেখে দিলাম। আর ওই গোল ছোটো খাঁচাটাতে কী করি বলো তো, যখনই আমি যাই না, এই দেখো গোল খাঁচা যেটা দেখাচ্ছি, এই গোল খাঁচাটাতে আমি কোথাও যখন যাই, বাপের বাড়ি যাই বা যে কোনো জায়গায় যাই, ওকে ওই ছোটো খাঁচাটা করে নিয়ে যেতে খুব সুবিধা হয়। তো ঘরে থাকলে বড় খাঁচাটাই থাকে, আর তাছাড়া ও কিন্তু যখন বাইরে যায় ছোটো খাঁচা নিয়ে যায়। আর বেশিরভাগ টাইম তো ও বাইরেই থাকতে বেশি ভালোবাসে একদম। ও দেখবে হেঁটে চলে বেড়ায়, আমাদের কাছে শোয়, আমাদের কাছে দুপুরবেলা তো আমার কাছেই যেমন ঘুমায়। রাত্রেবেলায় রাখি না, কারণ রাত্রেবেলায় যদি রাখি, যদি কখন কি হাত চাপিয়ে দেবো, পা চাপিয়ে দেবো, কী হবে তার নেই ঠিক, তার জন্য। তো যাই হোক, আমার মিঠুর গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবেই মিঠু কিন্তু আমাদের বাড়িতে উড়ে এসেছিলো। আর দেখো গাছটায় কত ফুল এসছে আর লঙ্কাও হয়েছে। ওই গাছটা ভাবছিলাম হবে না, জানো তো। তো যাই হোক, কত ফুল হয়েছে দেখেছো? মানে নয়নতারা এক জায়গাতে দেখো 3-4টে কালার আমি কিন্তু এবারে লাগিয়ে দিয়েছি। মানে আমি একটা ব্লগে দেখেছিলাম যে একটা টবের মধ্যে 3-4 রকমের মানে নয়নতারা লাগিয়েছে, আর এত ভালো লাগছে। দেখো ড্রাগন গাছে একটা কিন্তু ছোট্ট মানে আর একটা ডাল বেরিয়েছে, দেখেছো? এই দেখো একটা নিচে আর একটা ওপরে। তো এর মধ্যে একটা করলা গাছও হয়েছে, আর প্রচুর করলাও হয়েছিল, প্রচুর করলা। আর এই ফুলটা তো আমার খুব ফেভারিট, এটা একটা অ্যালামন্ডা। আর দেখো এগুলো, এই গাছগুলো তোমাদেরকে প্রত্যেক দিনই দেখাই, কারণ আমার ভালো লাগে তো, তাই আমার মনে হয় যে তোমাদেরও যেন ভালো লাগছে। ফুল কে ভালোবাসে না, তাই না? সবাই ফুল ভালোবাসে। তো এত ফুল হয়েছিল, ডালগুলো ঝুঁকে পড়ছিলো। এদিকে দেখো রেনকোটগুলো আমার মানে সব ভেজা ছিল বলে রোদে দিয়েছিলাম, সেটাকে আবার গুছিয়ে রাখলাম, কারণ ছেলে তো কিছু করবে না, সবটা আমাকেই গুছাতে হবে। তো সকাল সকাল ভাবলাম যে চলো বিছানাটা আগে গুছিয়ে নিই, কারণ আমার তো একটাই রুম, আমার একটা রুমের মধ্যে খুবই কষ্ট করে আমি থাকি। কারণ মানে কী বলবো, এত বড় ঘর হতে পারে, কিন্তু আমরা তো তিন জা, তো তিনজনকার তিনটে রুম, আর শ্বশুর শাশুড়ির একটা রুম, চারটে রুম, আর সব আলাদা আলাদা রান্নাঘর, বুঝতেই পারছো তোমরা। তো যেটাই হোক নিজের বাড়ি তো, নিজের একটা রুম হলেও আমার মানে এই রুমটাই যেন আমার কাছে স্বর্গ, জানো তো। তো কী করব, একটা রুমের মধ্যে বলেই আমাকে একটা রুমের মধ্যে সব কিছু রাখতে হয় গুছিয়ে টুছিয়ে। তো যাই হোক, আমার ছেলে তো একদমই গুছানো নয়, মানে আমি যত গুছিয়ে রাখি ও তত এলোমেলো করে দেয়। মানে এক এক টাইমে আমি না রেগে আমি শুয়েই থাকি, মানে আর ভালো লাগছে না এত গুছাতে। তো মশারিটা ভাবলাম যে মশারিটা এরাকে তো কেউ টাঙাতে দিচ্ছে না, না বাবা টাঙাতে দিচ্ছে, না ছেলে টাঙাতে দিচ্ছে, কেউ তো টাঙাতে দিচ্ছে না। তো ভাবলাম যে তুলে গুছিয়ে রেখে দিই, কারণ তা নোংরা হয়ে যাবে, নোংরা করে তো লাভ নেই। ওদের নাকি মশারি টাঙালে ওদের হাওয়া লাগে না, তো তার জন্য মশারি টাঙাতে তোমাদের দাদাভাই তো একদম মশারি পছন্দ করে না, আমার ছেলেও তাই, ওর বাবার দেখে তো ওর বাবা যেটা বলবে ছেলেও তাই। হ্যাঁ, তো এই জন্য ভাবলাম এটা তুলে রেখে দিই, ফালতু মানে যদি রেখে দিই, এমনি রেখে দিই না, এই দেখো ব্যাগের মধ্যে গুছিয়ে রেখে দিলাম রাগে। আর আমার মনে হয় কি গরমে ঘুম হবে, কিন্তু আমার মশা কামড়ালে আমার একদম ঘুম হয় না। তো কী করবো বলো, মানে দুজনের দুদিকের মানে দুজনের ভোটটা বেশি দিকে পড়েছে, তাহলে ওদের কথাই শুনতে হবে। তো চলো চাদরটা পেতে নিই। আর ছেলেও একটু হেল্প করছে, দেখো যে মা দেখছে যে সারাদিন সারাদিন এত খাটে এত খাটে, আমি কিন্তু কিছু বলিনি। তো দেখলাম যে ছেলে নিজে নিজে এসে বিছানার চাদরটা ধরে ধরে দিচ্ছে। কত ভালো লাগে না যদি কেউ একটু সাথে থাকে, ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই যদি একটু পাশে থাকে, তো সত্যিই মানে সারাদিন কাজ করে আমরা যে হয়রান হয়ে যাই, যেটা আমরা থকে যাই যেটাকে বলি, তো যদি একটু তারা একটু হাত লাগিয়ে দেয়, এমন কিছু না, কিন্তু মনটা যেন খুব বড় শান্তি পায়। তো দেখো আমার কিন্তু বিছানা গোছানো হয়ে গেল। আর এই সারাদিন ছেলে আমার এই বিছানার মধ্যেই মানে মানে যা করবে, পড়বে বলো, ঘুমাবে, পড়বে, ফোন দেখবে, টিভি দেখবে, মানে সারাদিন বিছানা আমি যতই গুছিয়ে রাখি সে আবার এলোমেলো করে দেবে। তো তাও একটাই রুম তো, তাও একটু গুছিয়ে রাখারই চেষ্টা করি, এই হচ্ছে ব্যাপার। তো দেখো বইগুলো দেখেছো, বইগুলো কেমন এলোমেলো করে দিয়েছে, মানে সবটা কিন্তু আমাকেই গুছাতে হবে, ছেলে কিচ্ছু গুছাবে না। তো ওকে বলে বলে তো নাজেহাল হয়ে যাই, কখনো ও তোমাদের দাদাভাই গুছিয়ে দেয় বই, কখনো আমি গুছিয়ে দিই। ছোটোবেলায় আমার মা আমার বই গুছিয়ে দিত, এখন আমি আমার ছেলের বই গুছাচ্ছি। তো দেখো কতটা বই, মানে বইগুলো ব্যাগ মানে এলোমেলো হয়ে আছে। আর পাশেই বিছানা রাখা হয়, কারণ রাখবো কোথায় বলো, জায়গা নেই। তার জন্য এত জিনিস, একটা রুমটা খুবই বড়, কিন্তু কী বলতো এত জিনিস না রাখার জায়গা আর হচ্ছে না। তো কী করব, খারাপ লাগলেও কিছু তো করার নেই। যেদিন ভগবানের ইচ্ছা থাকবে, আশীর্বাদ পাবো, সেদিন অবশ্যই নিজস্ব একটা বাড়ি করব, এটা তো বহুত ইচ্ছা আছে আমার। তো জানি না কবে ঈশ্বর আমাদের দিকে দু চোখ তুলে তাকাবে, জানি না। তো সেদিন অবশ্যই সুন্দর করে একটা বাড়ি অন্তত বানাবো। তো চলো দেখো বইগুলো কীভাবে সব আর নোংরা ধুলো, মানে প্রত্যেকটা আমি মুছে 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 রাখলাম, জানো তো। অনেক বড় ভিডিওটা হয়ে গেছিলো, কিন্তু কী করব, কেটে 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 তোমাদেরকে দেখালাম। আর প্রত্যেকটা ভিডিওতে আমি চাই যে তোমরাও আমার সাথে থাকো। এই যে কাজ করছি আর করছি না, প্রত্যেকটা যখনই ভিডিও করি না তখনই ভাবি যে আমার বন্ধুরা আমার পাশে আছে। তো অবশ্যই বন্ধুরা তোমরা আমার পাশে আছো, তোমাদের অনেক ভালোবাসা আছে বলেই কিন্তু আমি এভাবে এগিয়ে যেতে পারছি। তো দেখো এবারে কিন্তু আমাকে কাচাকুচি করতে হবে। তো আজকেও না নিচে চলে এসেছি, যেহেতু নিচে কেউ নেই, শ্বশুর শাশুড়ি সবাই, শ্বশুর মশাই তো নেই, হসপিটালে আছে, আর শাশুড়ি মাও গেছে ননদের বাড়ি। তো এই হচ্ছে ব্যাপার। তো ভাবলাম যে এখানে নিচেই কেচে নিই, কারণ ওরা থাকলে ওরাও কাজ করে, তো আমি তখন ওপরের কলতলাতেই আমি কিন্তু কাচাকুচি করি। তো দেখলাম ওরা নেই, তখন ভাবলাম যে এখানে নিচেই কেচে নিই। তো যাই হোক, আমার কাচাকুচি হয়ে গেল। প্রায় দিন এই কাচাকুচি আমার থাকেই, প্রত্যেকটা দিনই বলতে পারো, মানে কিছু করার নেই। তো তোমার দাদাভাইয়ের সাথে আমি কিন্তু বেরিয়ে গেলাম। আমার শ্বশুরমশাই ভর্তি আছে জানো তো, তো ভর্তি আছে, তো বললাম যে চলো আজকে তো রবিবার, আমি রবিবার ছাড়া তো যেতে পারি না, তো চলো আমাকে একটু নিয়ে চলো। আমি সারাদিন ঘর থেকে বেরোতে পারি না, আর ভালো লাগছে না সারাদিন, আর শরীরটাও ঠিক নেই খুব একটা, তোমরা দেখেই বুঝতে পারছো শরীরটা খুবই খারাপ। কিন্তু গেলাম যে যাই মানুষটা দেখে আসি, অপারেশন হয়েছে যেহেতু। তো দেখো আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি, দুর্গাপুরের হেলথ ওয়ার্ল্ড তোমরা সবাই জানো, সে গান্ধী মোড়ের কাছেই। তো আমরা কিন্তু চলে এলাম তোমার দাদা ভাইয়ের সাথে। আর আমার ওই দিক থেকে আমার মা বাবা দুজনেই এসেছে। তো চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে না আমি ঠিকভাবে ভিডিও করতে পারছিলাম না, লজ্জা লাগছিলো, যদি কেউ কিছু বলে ভয়ও পাচ্ছিলাম জানো তো, যে যদি ভেতরে গিয়ে পরে যদি কেউ কিছু বলে আমাদেরকে, তার জন্য। তো যাই হোক, ভেতরে ঢুকেই গেলাম। দেখো কীভাবে ভিডিওটা করছি, মানে ঠিকভাবে ভিডিওটা করতে পারছি না, মানে লজ্জাও লাগছে ভয়ও লাগছে যদি কেউ কিছু বলে। এই যে এটা হচ্ছে রিসেপশন। তো দেখো সবাই দাঁড়িয়ে আছে, আর এদিকে তো প্রচুর লোক, প্রচুর লোক। আর আমার ভালো লাগছিল না, আমার হসপিটাল না ভালো লাগে না, তাই তোমার দাদাভাই ওখানে ছিল, আমি একটুখানি বাইরে চলে এলাম। দেখো এটা আমাদের গান্ধী মোড়ের যে হাইওয়েটা সেটা। তো একটু বাইরে চলে এলাম, মা ওরা আসছে। এই দেখো মা বাবা সবাই কিন্তু চলে এসছে, মারা দেখতে এসছে তার বিয়াইকে। তো একটুখানি ভিডিওতে রাখলাম মা বাবাকে। আমার মা বাবা ছাড়া তো আমার বাপের বাড়িতে কেউ নেই। আর তারপরে আমরা দেখো দুজনে চলে এসেছি একটা ফোনের দোকানে। আরে না না, ফোন কিনতে নয়, ফোনের একটা গ্লাস প্রোটেক্টার নিতে এসেছি।